অর্থাৎ একজন যোগ্য মানুষের কাছ থাকিয়া সবক লইয়া যাওয়া আর ওই চলিয়া যাওয়ার নাম বায়াত গ্রহণ করা। জোরে হোক সুবহানাল্লাহ। আল্লাহ করবা তো ইনশাআল্লাহ। আমি ঠান্ডা করতে পারতাম না, আপনারা দুইটা রুমাল লইয়া চারজন মানুষ পার হয়ে যাও, যার পকেটে যেটা আছে পাঁচশো হাজার কোথায়। আর আগামী দুই হাজার ছাব্বিশ যাই টিকিট পাইবা, টিকিট পাইয়া যাই জুতিবা ইনশাআল্লাহ। নিজামুদ্দিন জুতো কুয়া আর সুজামুদ্দিন জুতো কুয়া আর জাবির আলম জুতো কুয়া, এটা সব গোবিন্দপুর রাডারের ভিতরে। আসামের সিএম ত্রিশ বছর থাকিয়া রাডারের ভিতরে যাই সিএম হইবা গোবিন্দপুরের বাগা থামে, শুনি যাবেন তেলকুর সিএম আমার বাগা থামে। তো যাই হোক, এটা হইল মা বাবার দোহা, কিভাবে মানুষ ধরা লাগে এটা আমার জানা। তো যাই হোক, এখন আপনার সিট খাটিয়া আগে তিনজন হইছে, এখন কয়জন হইবা মুসলমান? একজন। যাই রইবা আমি তারে সিটি লিখে দিব, দরকার বলে তার বাড়ি যাইব, মসজিদের চতুর্দিকের ওয়াল যেন হয়ে যায়। আর বর্তমান এমএলএ বেটা, এমএলএ বেটার এই রাস্তায় খুব খারাপ, ইনার খারাপ রাস্তা মনে হয় ভারতবর্ষের মধ্যে নাই। খারাপ হইল জলে ডুবাই না। আমি খেরো বেড়া লাগিয়া খাই মিজোরাম বর্ডারে লাগিয়া হেরা দিছি, অন্য হেরা। এমএলএ বেটারে লগে লগে টেলিফোন লাগাইছি, বেটায় ধরে দিছে, কইছেন হুজুর প্রস্তাব গেছে গা, সিএমএ লেখা দিলেই শোন রাস্তার কাম আরম্ভ হয়ে যাবে, আপনারা দোয়া তো করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই বেটার বাড়িতে আমি হামাই ইজতেমার দাওয়াত দিলাই। আগামী দুই ফেব্রুয়ারি রবিবার দিবস গোবিন্দপুর, কি গোবিন্দপুর নাই, পূর্ব গোবিন্দপুর, বাঁশকান্দি গোবিন্দপুর, আল জামিয়াতুল ইসলামিয়া খানকায়ে মাদানী মাদ্রাসা প্রাঙ্গণে ইজতেমা, উত্তর পূর্ব ভারত শান্তি সম্মেলন, তাফসীরুল কোরআন মাহফিল, খতমে বুখারী শরীফের দোয়া অনুষ্ঠিত হইব সকাল দশটা থেকে রাত দশটা। নারায়ণপুর অঞ্চল আপনারা দশ গাড়ি দেওয়ার চেষ্টা করতেন, সবরে খাওয়াইয়া দেওয়ার চেষ্টা করবেন
ইনশাআল্লাহ।
আমি ইজতেমার দাওয়াত লইয়া এমএলএ সাহেবের বাড়ি থামাই থামাই আপনার মসজিদের ওয়াল ধরাইয়া দিয়ে এই বেটা আমার খুব মানুষ, এই বেটা আমার হাসালগর মানুষ। পয়লা জলসা।
জানিয়া তার মারে মুরিদ হলাইছেন আমার কাছে। পয়লা বড় বড় জলসা করছে। জলসা করার বাদে একদিন আমি খাবে দেখলাম নিজামুদ্দিন তকদিন বড় বালা, নিজামুদ্দিন তো বড় ফটো যাইতরা। আমি টেলিফোন করিয়ে তাকে বলছি, নিজামুদ্দিন বেটা আপনি বড় ফটো যাইবা, সম্ভবত আপনি এম এল এ হয়ে যাইতা, এর বাদে তো এম এল এ হয়ে যাবে। আচ্ছা হইব, এরকম কাম করো আমি হয়ে যাইব, কাম করবা যদি ভাই। আর এখন তো তিন সিট নাই, এক সিট যাই জুতিবা, দুই সিট মুসলমানের এক সিট, এক সিট তো খাটিয়া নিচে গা বেটা অন্তাকিয়া অন্তাকি বহুত মালামাল করলাম, হইল না। এর বাদে আমরা তো ইনকলাব সৃষ্টি করলাম, বেটায় আমরা কিতাবি বুঝাইছে, পাঁচ গ্রাম পেপার গুলো দুই হাজার কোটি টাকা দিছে। আর বরাক উন্নয়ন department, Barak development department C M A দিছে, দিয়া আমরা তোলা বুঝাইবার চেষ্টা করছে, কিন্তু আমরা এই দুই সিটে হইতো না। আমরা আগামীতে বরাক ভ্যালিতে পঁচিশ সিটের আমরা দাবি করতেছি। সবাই আল্লাহুম্মা আমিন, জোরসে আল্লাহুম্মা আমিন। এটা আমার দাবি থাকবে। তেরো সিট না পঁচিশ সিট হইতো। ট্রাইবেল মানুষ, বঞ্চিত মানুষ সবে এখানে জায়গা হইতো ইনশাআল্লাহ। পরবর্তী যখন কাম শুরু হইব, আমার জীবনে পাইব কি না পাইব, আমরা বাতাবরণ বানায় যাইব পঁচিশ সিটের সিটের দাবি ইনশাআল্লাহ তেরো থেকে পঁচিশে যাইব। আল্লাহ পাক রব্বুল আলামিন রুমাল লইয়া বারো আবার কিতা হইতে পারে, দুইজন জোয়ান উঠো না, ঠান্ডা করি আর শুনি, রুমাল দিয়ে করি আর শুনি, সে আর হারাবা ওই আর হেরান করে। হ্যাঁ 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 রাখো, রুমাল দিয়ে করি আর শুনি, সে আর করো না। খতমে করো, খতমে করো, আসামে শান্তি আইতো, দেশ শান্তি আইতো, ভারতবর্ষ শান্তি হইতো, ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধ বন্ধ হইত, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বন্ধ হইত, মায়ানমারের গৃহযুদ্ধ বন্ধ হইত। খতমে করো, আমি আর বকিতা পারতাম না। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমি তো বুড়া বেটা, আপনার বাবা আপনি আমার আজকে হিসাব হইছে, আমার হইল ছয়ষট্টি, আমার এক পার্টি জাগে তাই তো বলছিল আপনার আমি বারো দিনের বড়, দশষট্টি ছয়ষট্টি চলে। আমরা আজকে আমার বাতিজা জনাব আহমদ আলী, আমি দুই দিন আগে এক খাত দেখছি, কসুদম হায়দর বাজার ছয় বিঘা জায়গা লিজ লওয়া হয়েছে, খাজিদর বারো বিঘা জায়গা লিজ লওয়া হয়েছে। প্রাইমারি স্টেজ থেকে কলেজ পর্যন্ত স্কুল, হায়ার সেকেন্ডারি স্কুল হইত। আপনারা দোয়া তো করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যে ট্রাস্ট বানানো হয়েছে, ট্রাস্ট আমার বড় ফুয়া এবং ছোট ফুয়া, দুই নম্বর ফুয়া যে বেটা ওয়াজ করত, দশজন মুফতি এবং এম এ ট্রাস্টি হিসাবে ঢুকি যাইবা। আর আমার আরো পঁয়ত্রিশ বিঘা জায়গা আছে রংপুর, এটা লিজ লইয়া আমরা আগামীতে ইউনিভার্সিটি করার একটা মনস্কামনা আছে, আপনারা দোয়া করবা। আর যখন হায়দ্রাবাজার ছোট বাউরির নিকটে ছয় বিঘা, খাজিদারও বারো বিঘা স্কুল আমরা করবো, মেয়েদের আলগা, সেভেন থেকে লইয়া মেয়েদের আলগা, ছেলেদের আলগা। আপনারা সব আমি দাওয়াত দিলাম, এইটাতে ছেলে এবং মেয়ে পড়াশোনা দিতে পারবা। তিনি শিক্ষা দেওয়া হইব, জেনারেল শিক্ষা দেওয়া হইব, সায়েন্স এন্ড টেকনোলজি শিক্ষা দেওয়া হইব। আপনারা দোয়া তো করবেন ইনশাআল্লাহ। জিকির বড় লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। আরো নামা জিকির বড় করে লা ইলাহা ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ লা ইলাহা।
জলদি জলদি করো। আমার মুসলমান জামাত জাকির হাবিব সাহেবের কিরাত বড় সুন্দর। ইফিরা গেলে আমি কিরাত ফাগড়ি দিলে তোমারে ইনশাআল্লাহ। আমার কুররা আপনার লগে আমরা প্রায় চল্লিশ জন মানুষকে পাগড়ি দিব, তোমারও দিলে। এরপরে ইজতেমার জিম্মাদারি আমার জাকির হাবিব সাহেবের দিছি, হাতলি চলা থাকি লইয়া ধলেশ্বরী পর্যন্ত বিজ্ঞপ্তি, পোস্টার, মাইকিং আপনি করবেন ইনশাআল্লাহ। আর তোমার কিরাত আমি ফাউড়ি দিলাম, আর নেটের মাধ্যমে কিরাতের একটা মাস এক বছর পরে দিব, আরো বালা কারিয়ে দিবা। বয়স কত হয়েছে? তেত্রিশ। আমার ভালো। তো যাই হোক, আমার লাগে দোয়া তো করবেন ইনশাআল্লাহ, আমি তোমার লাগে দোয়া করবো। আর এখানে একটা খানকা দিলাম, মাসের দ্বিতীয় বৃহস্পতিবারে আপনারা খানকার মধ্যে জিকির করবেন। দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা
صل على سيدنا ومولانا محمد
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা। জাকির হাবিব ও বেটা, আপনারা একশো একজন দিয়া একটা কমিটি বানাইবা, তার হিরো।
না না।
মদ, গাঞ্জা, আফিম, ঘুষ ইত্যাদি দূরীকরণের জন্য, অবৈধ কার্যাবলী বন্ধ হওয়ার জন্য, নিষিদ্ধ কার্যাবলী নিবারণের জন্য। আপনারা বানাই একটা কপি আমার দিবা, একটা কপি তোমার কাছে রাখবা। সমাজ সংস্কার হইতো, সমাজ সুন্দর হইতো, সব হবে ইনশাআল্লাহ। দোয়া হইতো, সব নামাজের লেখেন হইতো। বাদব বানাসি বেয়াদব বেনাসি। মুখতসর আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.